আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুন আও কামা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার নবী বলেছেন যে প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম শিক্ষা অর্জন করা ফরজ। এজন্য যে ব্যক্তি জানে এবং যে ব্যক্তি জানে না সমান হতে পারে না। রাত এবং দিন কখনো সমান হতে পারে না। এজন্য আল্লাহর নবীজি বলেন, সুদূর চীন দেশ হলেও তোমরা শিক্ষা অর্জন করার জন্য বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। এই দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার জন্য আপনি যদি ঘর থেকে বের হয়ে যা, ঘর থেকে যদি বের হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পায়ের পদতলের নিচে আল্লাহ রাব্বুল আলামিন নূরের পাখা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। এই যে আমরা পঁয়তাল্লিশ দিনের জন্য ইমাম ট্রেনিং গ্রহণের জন্য, ইলম অর্জন করার জন্য যে দিনাজপুর ইমাম প্রশিক্ষণ একাডেমিতে শিক্ষা গ্রহণ করার জন্য এসেছি, আল্লাহ এটা হেদায়েতের জন্য যেন আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে কিভাবে কোরআনটা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা যায়, কিভাবে আমরা আত্মকর্মসংস্থান করব, কিভাবে আমরা আর্থিক উপার্জন করতে পারবো, কিভাবে আমরা মডিফাই হতে পারবো, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ দ্বীনি ইলম শিক্ষা দিচ্ছে আমাদের ওস্তাদরা। এরই আলোকে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন আমরা কিভাবে গঠন করতে পারবো এই সব শিক্ষা দিচ্ছে। আলেম তো তারাই যারা এলেম অনুযায়ী আমল করে। এজন্য আপনার অনেক আমল আছে কিন্তু আমল করেন না, ওই আমল আল্লাহ তাআলার দরবারে গ্রান্টেড, কবুল হবে না। এজন্য এলেম অনুযায়ী আমল করতে হবে, তাকেই বলা হচ্ছে আলেম। আর পাহাড় সমূহ আলো আমল, কিন্তু আমল করেন না, এই আমল গুলা কাল কিয়ামতের ময়দানে আপনার মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। সেদিন আপনি কি জবাব দিবেন? হায় আফসোস, আয় আল্লাহ, যতটুকু আপনি নামাজের এলেম অর্জন করেছেন অতটুকুই আমল করুন। যতটুকু আপনি ইমানের মেহনত করতেছেন, ইমান গ্রহণ করেছেন, ইমানের উপরে অবিচল অটল থাকুন। আল্লাহর রহমত, সাকিনা, বরকত আপনার উপরে বর্ষণ হবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে অবশ্যই এলেম যে আমরা অর্জন করতেছি, এই এলেম অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। এলেম অনুযায়ী বান্দা তুমি কতটুকু আমল করেছো কাল কিয়ামতের ময়দানে এটা আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এটার যদি আপনি উত্তর না দিতে পারেন, এক কদমও আপনার পা বাড়াইতে পারবেন না। বান্দা, এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, যৌবনকাল কোন কাটে কোন পথে ব্যয় করেছো, কিভাবে উপার্জন করেছো, কিভাবে ব্যয় করেছো, এবং যৌবনকালের কিভাবে কাটিয়েছো, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে সে হবে না নচেত একতম পা আপনি আগে বাড়াইতে পারবেন না। আল এজন্য আল্লাহর নবীজি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুন, যে প্রত্যেক নর নারীর উপরে যিনি ইলম শিক্ষা অর্জন করা ফরজ। এটা থেকে যদি আপনি বঞ্চিত হন, আপনি কি জবাব দিবেন আল্লাহ তাআলার দরবারে? এজন্য কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সঠিক, কোনটা বেসঠিক, এগুলো একমাত্র চিহ্নিত করতে হবে এই এলেম হাসিলের দ্বারায়। এলেম যদি আপনার না থাকে, আপনি জান্নাতের পথ, জাহান্নামের পথ, আলোর পথ, অন্ধকারের পথ, জাহান্নামের পথ, জান্নাতের পথ, হালাল হারাম, ন্যায় অন্যায়, সুদ ঘুষ আপনি কিভাবে বুঝবেন? এজন্য মাস্ট বি আপনাকে এলেম অর্জন করতে হবে। এলেম শিক্ষা ওটা যেটা তোমাকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, ঘুষ থেকে, সুদ থেকে আপনাকে বিরত রাখে। এলেম তো ওইটা না যেটা তোমাকে সুদ খাওয়ায়, ঘুষ খাওয়ায়, জেনা ব্যভিচারে তুমি লিপ্ত হও। এই জন্য এলেম দুই প্রকার, একটা হচ্ছে শয়তানি এলেম, একটা হচ্ছে আল্লাহওয়ালা এলেম। যে এলেম তোমাকে আল্লাহওয়ালা জান্নাতের পথে নিয়ে যায়, ওটাই সঠিক এলেম, আর ওটাই আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে। আর জাহান্নামী শয়তানি এলেম হচ্ছে যে এলেম তুমি অর্জন করে জাহান্নামের দিকে আরো ধাবিত হচ্ছ, ও এলেম অর্জন করা যাবে না।
স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না, স্বপ্ন সেটা নয় যেটা তোমাকে, যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাদের এই পঁয়তাল্লিশ দিনের দ্বীনি ইলম শিক্ষা অর্জন যেন আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে করে আমরা আত্মসংস্থান, কর্মসংস্থান এবং মানব সম্পদে পরিণত হতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।